আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আজকে সকালে মাদ্রাসায় গিয়েছিলাম, শুধু একটু দেখা করে আসছি। মাদ্রাসায় যেহেতু ক্লাস বন্ধ, পরীক্ষার জন্য সময় দেওয়া হয়েছে ছাত্রীদের পড়ার জন্য, এই জন্য একটা প্রশ্ন করছি, প্রশ্ন করে মাদ্রাসা থেকে চলে আসছি। তো এরপরে জোহরের নামাজ পড়ে মাত্র আসলাম, এখন খাইতে বসছি। খাইতে বসে ভিডিও করার উদ্দেশ্য হলো, এখানে মা কি যেন একটা রান্না করছে, এটা নাম বলতে পারবো না আমি। মাংস, গরুর মাংস এবং এটা হচ্ছে আলু, মানে আলু দিয়ে গরুর মাংস সুন্দর করে ভাজি করছে আর কি। তো এটা খাই দেখলাম যে খাইতে অনেক অন্যরকম একটা টেস্ট, স্বাদ ভিন্ন অনেকটাই, অনেক মজা। এই জন্যে বুঝলাম যে একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এখন খাওয়া দাওয়া করার পরে আবার একটু কাজে যাইতে হবে। ঢাকায় যাব, সাভার যাব, অনেক জায়গায় যাব।
এটা হচ্ছে ঢাকা তাঁতিবাজার, তাঁতিবাজার থেকে বের হয়ে যাইতেছি এখন বাড়ির দিকে। তো একটু রেকর্ড করলাম আর কি।
সুপ্রিয় দর্শক, মাত্র ঢাকা থেকে বাড়ি আসলাম। প্রচণ্ড গরম, রাস্তায় খুব কষ্ট হয়েছে আসতে। এরপরেও কাজের সুবাদে, ব্যবসার সুবাদে যাইতে হয়। তো এখন আবার একটু রুমের ভিতরে জিরানোর জন্য আসছি, এরপর আবার বাজারে যাব। সুপ্রিয় দর্শক, এখন 11টার উপরে যে বাজে রাত। তো এখন ভাত খাবো। তো তামরুর মারা যেহেতু নাই, এই জন্যে প্রত্যেক দিনই খাইতে অনেক দেরি হয়ে যায়, মানে জীবনটা অগুছালো টাইপের হয়ে গেছে আর কি। তো এখানে মা ভাত বেড়ে রাখছে, তরকারি টরকারি হয়তো বা জাল দিছে এখানে, এই জন্য এখানে নাই। তো আমরা মা থাকলে আগে থাকতেই খাওয়া হয়, বাচ্চা কাচ্চাদের সাথে একসাথে খাওয়া হয়। অন্যথায় তো এরকম ওরা যদি না থাকে তাহলে খাইতে অনেক বেশি দেরি হয়ে যায়। আজকে খাবারে অবশ্য ভালো কিছুই আছে, মাংস দিয়ে আলু রান্না করছে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।